ঠাকুরবাড়ির বংশমর্যাদার তেমন কোনো গৌরবগাথা নেই। সামাজিকভাবে তারা ছিলেন অবহেলিত। এই কারণেই ধন, মান, জ্ঞান সমস্ত কিছুতে অপ্রতিদ্বন্দ্বী হয়েও ঠাকুরবাড়ির পুরুষরা কখনোই সমযোগ্যতা সম্পন্ন ঘরে বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারেননি। সুদূর যশোরের বদনাম পিছু ধাওয়া করে এসে কলকাতার আবহাওয়াকেও ভারী করে তুলেছিল। পঞ্চানন ঠাকুর তো পিরালি অখ্যাতি নিয়েই কলকাতায় এলেন এবং ব্যবসায় বেশ উন্নতিও করলেন। কিন্তু তার আগে তার সামাজিক অবস্থানটা আমরা জেনে নিই। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সহধর্মিণী দিগম্বরী দেবীর বাড়ি ছিল যশোরের নরেন্দ্রপুর গ্রামে। দ্বারকানাথের অতুলনীয় বিত্ত বৈভব থাকা সত্ত্বেও তার পুত্র দেবেন্দ্রনাথকে বিয়ে করতে হয় যশোরের দক্ষিণ ডিহির এক অখ্যাত পরিবারের বালিকা সারদা দেবীকে। তার পুত্রদের মধ্যে একমাত্র জ্যোতিরিন্দ্রনাথের বিয়ে হয় কলকাতায়, তবুও তারা ছিলেন ঠাকুরবাড়ির আশ্রিত। কাদম্বরী দেবীর পিতামহ জগমোহন ছিলেন ঠাকুরবাড়ির সন্দেশ পরীক্ষক। তিনি সন্দেশ চেখে মান বলে দিতে পারতেন। জগমোহনের ছেলে শ্যামলাল ঠাকুরবাড়ির বাজার সদাইয়ের কাজ করতেন। তার মেয়ের সাথে বিয়ে হয় ঠাকুরবাড়ির অন্যতম সুদর্শন পুরুষ আধুনিক মনা জ্যোতির সাথে। যদিও সত্যেন্দ্রনাথ ভাইয়ের জন্য পছন্দ করে রেখেছিলেন বিলেত ফেরত ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর মেয়েকে, কিন্তু পরে তা এক প্রকার বাধ্য হয়েই ভেঙে দিতে হলো। একে তো পিরালি, তার উপর ব্রাহ্ম, ঠাকুরবাড়ি তখন সব দিক থেকে রুদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ভয়ে সূর্যকুমার নিজেকে গুটিয়ে নিলেন। শেষে কোনো রকমে যাকে পাওয়া গেল তাকে ধরেই জ্যোতির সাথে বিয়ে দেওয়া হলো। রবীন্দ্রনাথের বেলায়ও ঠিক একই অবস্থা। বিলেত ফেরত সুদর্শন রবির জন্য মেয়ে পাওয়া রীতিমতো সকলের চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। শেষমেশ সেই যশোর থেকে মেয়ে নিয়ে আসা হলো। এভাবেই কলকাতার প্রধান অভিজাত পরিবারের সদস্যদের জীবনসঙ্গী খুঁজতে বারবার পাড়ি দিতে হয়েছে যশোরে। এহেন সামাজিক অবস্থানে থাকা পঞ্চানন ঠাকুর শুধুমাত্র ব্যবসায়িক বুদ্ধি সম্বল করে নিজের পরিবারকে এক উত্তরণের পথে নিয়ে গেছেন। প্রথমেই তিনি কলকাতায় এসে জাহাজওয়ালাদের মাল সরবরাহের কাজে হাত দিলেন। এ থেকে অন্ন সংস্থান তো হলোই, পাশাপাশি ব্যবসায়িক বৃত্তে ঢোকারও সুযোগ পাওয়া গেল। অন্যদিকে তিনি বসবাসের জায়গাটিকেও বাছলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে। তিনি বেছে নিলেন গঙ্গার ধারের গোবিন্দপুরকে। জেলে, মালো, কৈবর্ত সব নিচু শ্রেণীর লোকেরা সেই এলাকায় থাকতেন। এই নিচু জাতের কাছে ব্রাহ্মণ হিসেবে তিনি ব্যাপক গ্রহণযোগ্যতা পেলেন, সে পিরালি হোক বা যাই হোক। তিনি সেখানে শিব মন্দির স্থাপন করলেন, সেখানকার পুরোহিত হলেন। এভাবেই রবীন্দ্রনাথের সাত পুরুষ আগে এক সময়ের কুশারীরা ঠাকুর হলেন। ঠিক এই রাস্তা ধরেই সামাজিক ও আর্থিক কাঠামোয় বেশ কয়েক ধাপ উঠে গেল ঠাকুর পরিবার। কলকাতায় ঠাকুর বংশের পঞ্চানন ঠাকুরের হাত ধরেই প্রথম ঠাকুর বাড়ি গড়ে উঠল। সপ্তদশ শতকের শেষ ভাগে পারিবারিক বিবাদের কারণে ঠাকুর পরিবারের সপ্তম পুরুষ পঞ্চানন কুশারী পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন।
এই পঞ্চানন কুশারী ঠাকুর পরিবারের ইতিহাস প্রসিদ্ধ আদিপুরুষ। ঠাকুরবাড়ির ব্যবসায়িক জগতে প্রবেশও পঞ্চানন কুশারীর হাত ধরে। তার কলকাতায় আসার অন্যতম প্রধান কারণ ছিল অর্থান্বেষণ। এই অর্থান্বেষণের পরিকাঠামোটি সুচতুরভাবে তিনি নিজেই তৈরি করেছিলেন। আগেই উল্লেখিত যে ঠাকুরবাড়ির পূর্বপুরুষদের যতটা কুশারী হিসেবে চিনেছি, তার থেকে অনেক বেশি চিনেছি পিরালি ব্রাহ্মণ হিসেবে। সেই ইতিহাসও আসবে। আসলে ঠাকুরবাড়ির ব্যবসা বুঝতে গেলে তাদের ইতিহাসটা আমাদের খুব ভালোভাবে জানতে হবে, কারণ ঠাকুরবাড়ির ইতিহাসেই লুকিয়ে আছে তখনকার সমাজ জীবনের ব্যতিক্রমী চিন্তাভাবনার বীজ। ঠাকুরবাড়ির পূর্বপুরুষেরা কুলীন ব্রাহ্মণ হলেও পরবর্তীকালে কেন একঘরে হলেন পিরালি ব্রাহ্মণ নামে, সেটুকু না জানলে এ আখ্যান কখনোই পূর্ণতা পায় না। জগন্নাথ কুশারী বিবাহ সূত্রেই এই পিরালি ব্রাহ্মণ নামে হিন্দু সমাজ থেকে বিচ্যুত হয়ে এক ঘরের বলয়ে আটকে পড়েন। জগন্নাথ কুশারীর সাথে বিয়ে হয় পিরাল্লা গ্রামের সমাজচ্যুত সুখদেবের মেয়ে রত্নমালার। পিরাল্লা গ্রামের দক্ষিণনাথ রায়চৌধুরীর দুই ছেলে ধর্মত্যাগ করে মুসলিম হয়ে গিয়েছিল, আর অপর দুই পুত্র সুখদেব ও রতিদেব সমাজচ্যুত হয়েই রয়ে গেলেন। এই পরিবারে বিবাহ সূত্রে জগন্নাথ কুশারীও সমাজচ্যুত হয়ে গেলেন। সেই থেকে পিরালি বদনাম বহন করতে হলো পরবর্তী সবাইকে, এমনকি খোদ রবীন্দ্রনাথকেও। ঠাকুরবাড়ির ব্যবসায়িক সমৃদ্ধির থেকে আরম্ভ করে বাংলার সেরা পরিবারের আসনে অধিষ্ঠিত হওয়া পর্যন্ত সকল প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে কয়েক শত বছর আগে, যেখানে অতীতেরও অতীত লুকিয়ে আছে। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির আদিপুরুষেরা ছিলেন কুলীন ব্রাহ্মণ। একসময় বৌদ্ধ ধর্মের প্রভাবে বাংলার পূর্বাঞ্চল ব্রাহ্মণ শূন্য হয়ে পড়ে। পরবর্তীকালে হিন্দু ধর্ম পুনরায় প্রতিষ্ঠা লাভ করলে খ্রিস্টীয় অষ্টম শতকে হর্ষবর্ধন পুত্র জয়ন্ত আদিশূর নাম ধারণ করে গৌড়াধিপতি হন। তিনি বৈদিক সমস্ত আচার পালনে সচেষ্ট হন। এই বৈদিক পূজা পাঠের জন্য তিনি কনৌজ থেকে পঞ্চব্রাহ্মণ নিয়ে এসেছিলেন। এই পঞ্চব্রাহ্মণের একজন হলেন ভট্টনারায়ণ। এই ভট্টনারায়ণকেই ঠাকুরবাড়ির আদিপুরুষ বলে ধরা হয়। আদিশূর এই সব ব্রাহ্মণদের ভরণ পোষণের সমস্ত ব্যবস্থা করে দেন। সেই অনুযায়ী ভট্টনারায়ণ ও তার পাঁচ পুত্র একটি করে গ্রামের অধিকারী হন। সেই গ্রামের নাম ছিল কুশ, যার থেকে পরে ভট্টনারায়ণের বংশধরের নাম হয় কুশারী। এই কুশারী থেকেই পরে এসেছে ঠাকুর। ধারণা করা হয় ভট্টনারায়ণের পঞ্চম প্রজন্ম জগন্নাথ কুশারী বর্তমানে বাংলাদেশের যশোর জেলার অন্তর্ভুক্ত আলাইপুর মহকুমার পিঠাভোগ নামের এক গ্রামে বাস করতেন। পরে আমরা ঠাকুরবাড়ির পূর্বপুরুষদের যতটা কুশারী হিসেবে চিনেছি, তার থেকে অনেক বেশি চিনেছি পিরালি ব্রাহ্মণ হিসেবে। সেই ইতিহাসও আসবে। আসলে ঠাকুরবাড়ির ব্যবসা বুঝতে গেলে তাদের ইতিহাসটা আমাদের খুব ভালোভাবে জানতে হবে, কারণ ঠাকুরবাড়ির ইতিহাসেই লুকিয়ে আছে তখনকার সমাজ জীবনের ব্যতিক্রমী চিন্তাভাবনার বীজ। ঠাকুরবাড়ির পূর্বপুরুষেরা কুলীন ব্রাহ্মণ হলেও পরবর্তীকালে কেন একঘরে হলেন পিরালি ব্রাহ্মণ নামে, সেটুকু না জানলে এ আখ্যান কখনোই পূর্ণতা পায় না।
জগন্নাথ কুশারী বিবাহ সূত্রেই এই পিরালি ব্রাহ্মণ নামে হিন্দু সমাজ থেকে বিচ্যুত হয়ে এক ঘরের বলয়ে আটকে পড়েন। জগন্নাথ কুশারীর সাথে বিয়ে হয় পিরাল্লা গ্রামের সমাজচ্যুত সুখদেবের মেয়ে রত্নমালার। পিরাল্লা গ্রামের দক্ষিণনাথ রায়চৌধুরীর দুই ছেলে ধর্মত্যাগ করে মুসলিম হয়ে গিয়েছিল, আর অপর দুই পুত্র সুখদেব ও রতিদেব সমাজচ্যুত হয়েই রয়ে গেলেন। এই পরিবারে বিবাহ সূত্রে জগন্নাথ কুশারীও সমাজচ্যুত হয়ে গেলেন। সেই থেকে পিরালি বদনাম বহন করতে হলো পরবর্তী সবাইকে, এমনকি খোদ রবীন্দ্রনাথকেও। এই কারণেই ধন, মান, জ্ঞান সমস্ত কিছুতে অপ্রতিদ্বন্দ্বী হয়েও ঠাকুরবাড়ির পুরুষরা কখনোই সমযোগ্যতা সম্পন্ন ঘরে বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারেননি। সুদূর যশোরের বদনাম পিছু ধাওয়া করে এসে কলকাতার আবহাওয়াকেও ভারী করে তুলেছিল। সপ্তদশ শতকের শেষ ভাগে পারিবারিক বিবাদের কারণে ঠাকুর পরিবারের সপ্তম পুরুষ পঞ্চানন কুশারী পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন। এই পঞ্চানন কুশারী ঠাকুর পরিবারের ইতিহাস প্রসিদ্ধ আদিপুরুষ। ঠাকুরবাড়ির ব্যবসায়িক জগতে প্রবেশও পঞ্চানন কুশারীর হাত ধরে। তার কলকাতায় আসার অন্যতম প্রধান কারণ ছিল অর্থান্বেষণ। এই অর্থান্বেষণের পরিকাঠামোটি সুচতুরভাবে তিনি নিজেই তৈরি করেছিলেন। আগেই উল্লেখিত যে ঠাকুরবাড়ির বংশমর্যাদার তেমন কোনো গৌরবগাথা নেই। সামাজিকভাবে তারা ছিলেন অবহেলিত। পঞ্চানন ঠাকুর তো পিরালি অখ্যাতি নিয়েই কলকাতায় এলেন এবং ব্যবসায় বেশ উন্নতিও করলেন। কিন্তু তার আগে তার সামাজিক অবস্থানটা আমরা জেনে নিই। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সহধর্মিণী দিগম্বরী দেবীর বাড়ি ছিল যশোরের নরেন্দ্রপুর গ্রামে। দ্বারকানাথের অতুলনীয় বিত্ত বৈভব থাকা সত্ত্বেও তার পুত্র দেবেন্দ্রনাথকে বিয়ে করতে হয় যশোরের দক্ষিণ ডিহির এক অখ্যাত পরিবারের বালিকা সারদা দেবীকে। তার পুত্রদের মধ্যে একমাত্র জ্যোতিরিন্দ্রনাথের বিয়ে হয় কলকাতায়, তবুও তারা ছিলেন ঠাকুরবাড়ির আশ্রিত। কাদম্বরী দেবীর পিতামহ জগমোহন ছিলেন ঠাকুরবাড়ির সন্দেশ পরীক্ষক। তিনি সন্দেশ চেখে মান বলে দিতে পারতেন। জগমোহনের ছেলে শ্যামলাল ঠাকুরবাড়ির বাজার সদাইয়ের কাজ করতেন। তার মেয়ের সাথে বিয়ে হয় ঠাকুরবাড়ির অন্যতম সুদর্শন পুরুষ আধুনিক মনা জ্যোতির সাথে। যদিও সত্যেন্দ্রনাথ ভাইয়ের জন্য পছন্দ করে রেখেছিলেন বিলেত ফেরত ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর মেয়েকে, কিন্তু পরে তা এক প্রকার বাধ্য হয়েই ভেঙে দিতে হলো। একে তো পিরালি, তার উপর ব্রাহ্ম, ঠাকুরবাড়ি তখন সব দিক থেকে রুদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ভয়ে সূর্যকুমার নিজেকে গুটিয়ে নিলেন। শেষে কোনো রকমে যাকে পাওয়া গেল তাকে ধরেই জ্যোতির সাথে বিয়ে দেওয়া হলো। রবীন্দ্রনাথের বেলায়ও ঠিক একই অবস্থা। বিলেত ফেরত সুদর্শন রবির জন্য মেয়ে পাওয়া রীতিমতো সকলের চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। শেষমেশ সেই যশোর থেকে মেয়ে নিয়ে আসা হলো। এভাবেই কলকাতার প্রধান অভিজাত পরিবারের সদস্যদের জীবনসঙ্গী খুঁজতে বারবার পাড়ি দিতে হয়েছে যশোরে। এহেন সামাজিক অবস্থানে থাকা পঞ্চানন ঠাকুর শুধুমাত্র ব্যবসায়িক বুদ্ধি সম্বল করে নিজের পরিবারকে এক উত্তরণের পথে নিয়ে গেছেন। প্রথমেই তিনি কলকাতায় এসে জাহাজওয়ালাদের মাল সরবরাহের কাজে হাত দিলেন। এ থেকে অন্ন সংস্থান তো হলোই, পাশাপাশি ব্যবসায়িক বৃত্তে ঢোকারও সুযোগ পাওয়া গেল। অন্যদিকে তিনি বসবাসের জায়গাটিকেও বাছলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে।
তিনি বেছে নিলেন গঙ্গার ধারের গোবিন্দপুরকে। জেলে, মালো, কৈবর্ত সব নিচু শ্রেণীর লোকেরা সেই এলাকায় থাকতেন। এই নিচু জাতের কাছে ব্রাহ্মণ হিসেবে তিনি ব্যাপক গ্রহণযোগ্যতা পেলেন। সে পিরালি হোক বা যাই হোক, তিনি সেখানে শিব মন্দির স্থাপন করলেন, সেখানকার পুরোহিত হলেন। এভাবেই রবীন্দ্রনাথের সাত পুরুষ আগে এক সময়ের কুশারীরা ঠাকুর হলেন। ঠিক এই রাস্তা ধরেই সামাজিক ও আর্থিক কাঠামোয় বেশ কয়েক ধাপ উঠে গেল ঠাকুর পরিবার। কলকাতায় ঠাকুর বংশের পঞ্চানন ঠাকুরের হাত ধরেই প্রথম ঠাকুর বাড়ি গড়ে উঠল।